তো হুকুকুল ইবাদ, একজন মুসলমান ভাই, একজন মুসলমান ভাইয়ের কি আয়না বলা হয়েছে, আয়না। একজন ভাইয়ের পায়ে কাঁটা লেগেছে, আপনি শুনতে পেয়েছেন উস শব্দ করেছে, আপনাকেও অতটা দুঃখিত হতে হবে যতটা সে দুঃখী হয়েছে। ওহ ভাই, আপনার পায়ে কাঁটা লেগেছে, এই কথাটা না বলে আজকে আমাদের সমাজের মধ্যে কেউ যদি কোনো জায়গাতে এইরকমভাবে ফেঁসে গেছে, কোনো বিপদে পড়ে গেছে, সেই জায়গাতে বলে একটা শব্দ ব্যবহার করে, সালা ফেঁসেছে তো ভালো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে কি বলছেন, বান্দা শুনে রাখো, যারা আমার প্রতি ঈমান এনেছো, যারা আমাকে এক বলে বিশ্বাস করেছো, তোমাদেরকে আমি বলছি শোনো, যখন দারুণ দুঃখ নামে আমার জীবন জুড়ে, বিপদ আপদ মুসিবতে মরি পড়ে পড়ে, তখন তোমার শৈশব কৈশোর, তখন তোমার শৈশব কৈশোর জোড়াই যন্ত্রণা। রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা, রসুল আমার ভালোবাসা, রসুল আমার আলো রসা, রসুল আমার প্রেম বিরহের মূল আলোচনা, রসুল আমার কাজে কর্মে অনুপ্রেরণা। উপস্থিত শ্রদ্ধেয় ও সম্মানীয় নির্বাচিত আজকে মহদী সভার সভাপতি মহাশয়, সামনে বসে থাকা ইসলাম দরদি, ইসলাম পিপাসু ভাই সকল, পর্দার অন্তরালে বসে থাকা অবলা সরলা মা ও খালারা, সর্বাগ্রে সেই মহান আল্লাহর আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করি, যেই মহান প্রভু আমাদেরকে সুন্দরভাবে দ্বীনি মজলিসে বসে কোরআন এবং হাদিসের বায়ান শ্রবণ করার সুযোগ দান করেছেন। তাই আমরা সেই মহান মনিবের দরবারে একটিবার শুকরিয়া আদায় করি, অন্তর খুলে পড়ুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের বিশ্ব নবী, মানবকুলের শিরোমণি নবী আহমদ মুস্তফা মুহাম্মদ মুস্তফা, সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনার প্রতি শতকোটি শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বাপজান আমার, আমার মা জননীরা, আমি আপনাদের সামনে মহান গ্রন্থ আল কোরআনের মধ্য থেকে ছোট করে আমি একখানা আয়াতের টুকরো পরিবেশন করেছি। ইনশাআল্লাহ সময়ের দিকে লক্ষ্য রেখে আমার বক্তব্য ইতি করব। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। আজকে যে আপনারা এসেছেন, একটা খুব বড় আশা নিয়ে এসেছেন। আশা হচ্ছে এই যে মরীচিকা পড়া ইমান এইরকম কালো হয়ে গিয়েছে, ইমানে জং লেগে গেছে, এই জলসাতে গিয়ে সে মহফিলে বসে দুটো কোরআন এবং হাদিসের বায়ান শুনে ইমানটাকে তাজা করে বাড়ি ফিরে আসবো। বাপজান আমার, এটা বড় আশা। কোরআন হাদিসের কথা শোনার জন্য সব সময় আমরা সুযোগ পাই না, তবে আজকে যদি পেয়েছি, আমি শুনলাম প্রায় মোটামুটি চার থেকে পাঁচখানা গরু জবাই হয়েছিল এখানে, তাই না? আমাকে একজন বলছে, মৌলানা, কাঁধের উপরে মানে চেপে টিকিট কেটে আর খাওয়ার সুযোগই নাই, এত চাপ সৃষ্টি হয়েছে, এত মানুষের সংখ্যা বেড়েছে যে কি বলবো, খাবার জন্য মানে এরকম মাংস ভাতই নাই আর। আল্লাহু আকবার। চারটা যদি গরু খতম হয় আমাদের বাদিয়া সমাজে, চারটা থেকে পাঁচটা যদি এই জলসাতে যদি গরু কেটে খেয়ে যদি বাড়িতে গিয়ে নাক ডেকে ঘুমায়, তাহলে আল্লাহর ওয়াস্তে জান্নাতের সার্টিফিকেট নিয়ে গিয়ে ঘুমাচ্ছে। আস্তাগফিরুল্লাহ। আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করব, এই বিষয় এই জন্য আমি ধরলাম যে পায়খানা মোড় থেকে সুইচগেট পর্যন্ত, হরিশ্চন্দ্রপুর বাজার থেকে যতগুলো চায়ের দোকান আছে, এই চায়ের দোকানগুলোতে আল্লাহর ওয়াস্তে ইল্লা মাশা আল্লাহ চায়ের দোকানে বসে কোনোদিন ভাই একটু হ্যাঁ হুঁ বলবেন যে কোনোদিন কি জিকির আজকার হয়, কোরআন হাদিসের কথা হয়, ভালো একটা কথা হয় যে ভাই নমাজ কেন পড়েন না, রোজা কেন রাখেন না, ভাই মদ কেন পান করেন, আপনি এইরকম জেনা কেন করেন, আপনি এইরকম যতগুলো নেশাদার দ্রব্য জিনিস আছে ওই সমস্ত জিনিসগুলো যে আপনি খাচ্ছেন, একটাও কি ভালো কথা হচ্ছে? হয় কি? অনেকে আমার বাপজান আছেন, অনেক আমার দাদুজান আছেন, অনেক যুবক ভাই আছেন, আল্লাহর ওয়াস্তে আপনাদেরকে আমি খাটো করার জন্য আমি বলি না, আমাদের অন্তরে যে অসুখটা ঢুকেছে এই অসুখের কথাটা আমি বলতে কেবল আমি আরম্ভ করলাম। তো বিষয়টা কি হবে, আমি একটা আসলে প্রবাদ বাক্য আছে কথা, কি দেখবো মোর দিক না কি দেখবো তোর দিক, ধুলা উঠছে মোর দিক। আসলে একটা কথা, এর মধ্যে অনেকটি কথা লুকিয়ে আছে। ভাইরে, কি বলবো আপনাকে ভালো কথা, কি বলবো আপনাকে নমাজ রোজার কথা। ভাই আমি তো অসুখে ঢুকে আছি, আমার পা থেকে মাথা পর্যন্ত শরীরে এত ঘা হয়েছে, এত অসুখ হয়েছে যে কোনো জায়গা বাদ নাই যে এ ঘা হয়নি, ফোড়া ফুন্সি হয়নি। তো যদি শরীরে ঘা হয় তাহলে মোটামুটি করে ওষুধ লাগিয়ে মহলম লাগিয়ে মোটামুটি করে ভালো করার কোনো পদ্ধতি পাওয়া যাবে। কিন্তু একটু কথা বলুন দাদুজান, যে অন্তরে যদি ঘা হয়ে যায়, ওই অসুখটা যদি অন্তরে হয়ে যায়, তো মুখের দিক দিয়ে মহলম লাগাবেন না কোন দিক দিয়ে লাগাবেন, না পেটটাকে চিরে ওই জায়গাতে মহলম লাগাবেন যে অসুখটা ভালো হয়ে যাবে? ভাবছেন আমার অসুখটা হচ্ছে জীবনে কোনোদিন নিজের দিকে আমি দেখি না যে আমি কি করি, আমি কোন জায়গাতে আছি, কেমন করে ইনকাম করি, কোন জায়গা থেকে আমার বাড়িতে ইনকাম আসে, আমি কোন কোন গুনায় ঢুকে আছি, কোন কোন জায়গাতে আমি পড়ে আছি, এটা আমি দেখি না। তবে ওই দোকানে গিয়ে, ওই বাজারে গিয়ে সব সময় সমালোচনা কার, অমুক লোকটা এই কাজ করে গো, অমুক হাজি সাহেব হজ করে এসে জানো, ও শালা এই কাজ চালু করেছে। আরে অমুক গ্রামে অমুকের ছেলে অমুকের মেয়ে ধরা পড়েছে, 4 লক্ষ টাকা তাকে জরিমানা করা হলো। মানে চায়ের দোকানে বসে তো একটু গল্প করতে হবে, কিছু তো একটু বলতে হবে, নাহলে সময় কাটবে না। বাপজান আমার শুনে রাখুন, আজকে সুন্দর করে পয়েন্টের উপরে কিছু আপনাদেরকে আমি দিয়ে যাব, এটা একটা আমি আশাবাদী। তবে প্রথমে যখন আমি আরম্ভ করলাম, আগে আমি দুঃখের কথাটা আপনাদেরকে আমি জানিয়ে দিই। দুঃখ হচ্ছে এই, এর আগেও আপনারা আমার বক্তব্য শুনেছেন, প্রায় মোটামুটি আলহামদুলিল্লাহ এই রাস্তাতে আমি এই বক্তব্য ফিল্ডে 15 বছর থেকে আমি আছি, পড়ার যুগ থেকেই আমি আছি। গত বছর জানুয়ারির লাস্ট, ফেব্রুয়ারির শুরুতে আমি মেঘালয় থেকে ফ্লাইট দিয়ে আমি চলে গেলাম উত্তর 24 পরগনা প্রোগ্রাম করতে, দামদাম এয়ারপোর্টে নেমে আবার ওখান থেকে কালিয়াচকে প্রোগ্রাম করলাম। এইরকম আওয়াজ আমার বসেছিল ভাই, কথা বলার মতো আমার শক্তি ছিল না। তবে এর মধ্যে কিছু অসুখ, তার মধ্যে একটু মানুষের ষড়যন্ত্র, মানুষের উপরে জাদুটোনা হয়, নবীর উপরে জাদুটোনা হয়েছিল।
500 টাকা দান করেছে,
আল্লাহ যেই করেছে যেই হিসাবে অসুখ হোক বা যেই কেউ করুক, আল্লাহর ওয়াস্তে এটা আল্লাহকে আমি ছেড়ে দিয়েছি।
ইসরায়েলের স্ত্রী এটা 3000
আল্লাহ তুমি সুপ্রিম কোর্ট, জজ কোর্ট, হাই কোর্ট, তুমি এটা ফয়সলা করো। আর অসুখ যদি হয়ে থাকে আল্লাহ তুমি আমাকে সুস্থতা দান করো, আল্লাহ তুমি সেফায়ে কামলা আজলা দান করো। এটা আমি আল্লাহর কাছে কান্না করে করে দোয়া করেছিলাম, এখনো করছি আমি।
দোয়া করে দেবো আপনাদের টাকা দিন।
তো দোয়া চেয়েছে কিনা, তো ওই যে এটা ইসরায়েলের স্ত্রী
ইসরাইল সাহেবের স্ত্রী সাহেবা 500 টাকা দিয়েছেন এবং তার সঙ্গে দুটো হাতের চুড়ি দিয়েছেন।
500 টাকা দিয়েছে, ওই চুরি দিয়ে 500 টাকা দেয়,
আলহামদুলিল্লাহ, আল্লাহকে যে উদ্দেশ্য দান করেছেন আমার মা জননী, আল্লাহ তার আশাকে পূর্ণ করে দাও। আল্লাহ অনেক কেউ আত্মীয় স্বজন কবরবাসী হয়ে গেছে, আল্লাহ তুমি এ দানের বিনিময়ে তাদের কবরকে গুলবাগে ফুলবাগে করো। আল্লাহ যতদিন বেঁচে থাকবে দানকারী, আল্লাহ তুমি তাকে সুখের জীবন দাও, আল্লাহুম্মা আমিন।
3000 টাকা এসছে মেয়ে দেওয়া।
এবং মা বোনদের পক্ষ থেকে আবার 3000 টাকা এসেছে, আল্লাহ দানকে সদর গ্রহণ করেন, আল্লাহুম্মা আমিন। শেষের দিকে আমি দোয়া করব। আমি যেটা বলছিলাম,
আবু সাইদের স্ত্রী
আবু সাহেদের স্ত্রী একটা হাতের আঙুঠি দিয়েছেন এবং কিছু টাকা দিয়েছেন, প্রায় মোটামুটি 100 থেকে 150 টাকা।
কিছু টাকা দিয়েছে,
আল্লাহ সে দানকে সাদর গ্রহণ করেন, আল্লাহুম্মা আমিন। তো ভাই আমি যখন শুরুতে আরম্ভ করলাম তো দেখলেন আওয়াজটা ভারী, আল্লাহর ওয়াস্তে ভরসা রেখে প্রায় এইরকম হিসাবে তোতা আলীর স্ত্রী, তোতা পাইরট রাখতে হয়তো, তো আলহামদুলিল্লাহ ওনার স্ত্রী সাহেবা 500 টাকা দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
কে তোতা আলীর স্ত্রী, তোতা আলীর স্ত্রী
ও তো কইতে হবে না।
তো অবশ্যই একটু ধৈর্য ধারণ করুন, আমি একটা একটা করে আমি পয়েন্টের উপরে আমি আসছি।
বাবর আলীর মাতা,
আর একটু বলতে দেন, আমার নানি যান, আমার যে বেটা বাবর আলী, ওনার আম্মা যান, 500 টাকা দিয়েছেন।
বাবর আলীর
আমার নানাজান মৃত্যুবরণ করেছেন নিজের স্বামীর জন্য। আল্লাহু আকবার, খুব সুন্দরভাবে দান করেছেন। আল্লাহ তার মন উদ্দেশ্য পূর্ণ করো, আল্লাহ শারীরিক অবস্থা ভালো করে রাখো। এবং নানাজান আমার কবরবাসী হয়ে গেছে, আল্লাহ তুমি কবরকে গোলবাগে ফুলবাগে করে দাও। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন।
ময়না আপনার মাসি হলো।
আচ্ছা আচ্ছা, ময়না আমার মাসি ছেলের জন্য দুটো কেথা দিয়েছে, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। খুব মা বোনদের এটা খুব মেহনতের জিনিস, কতদিন যে সুই দিয়ে ফুঁড়ে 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 সুই দিয়ে গুথে গুথে তৈরি করতে হয়। আল্লাহু আকবার, খুব বড় মেহনতের জিনিস দান করেছেন। আল্লাহ যতগুলো ফুল আছে ফুল অনুযায়ী আল্লাহ তুমি নেকি দিও, আল্লাহ তার মনোদ্দেশ্য পূর্ণ করো, আল্লাহুম্মা আমিন। তো ভাই আমি বলছিলাম যে জায়গাতে আপনাদের কাছে খুব একটা আশা নিয়ে এসেছি, তো এই জায়গাগুলোতে কিছু যদি নিয়ে যান অবশ্যই আমাদের ইমানটা কেমন করে বৃদ্ধি হবে এবং আমরা কেমন করে গুনাহ থেকে বাঁচতে পারবো। এমন এমন গুনাহ আমরা করি, কিছু গুনাহ আছে বাপজান আমার, আমার মা জননী আপনারা শুনবেন, এই গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যেগুলো জড়িত, যেই গুনাহগুলো আল্লাহর সাথে জড়িত আছে, আমি নামাজ পড়ি মধ্যে মধ্যে ছাড়ি, আমি হতে পারে এইরকমভাবে হ্যাঁ ভুলবশত অনেক ভাই আমার হয়তো জেনা করে নিয়েছে, ভুলবশত হতে পারে বেমানি কথা বলে দিয়েছে। এই যতগুলো গুনাহ আল্লাহর সঙ্গে জড়িত আছে, এই গুনাহ চাইলে আল্লাহ ক্ষমা করবেন, আর না হলে আল্লাহ আযাব দিবেন, সেটা আল্লাহর ব্যাপার। কিন্তু এক প্রকারের গুনাহ হচ্ছে হুকুকুল ইবাদ, একটা হচ্ছে হুকুকুল্লাহ, দ্বিতীয় হচ্ছে হুকুকুল ইবাদ, যেটা হচ্ছে বান্দার হক। কেমন করে বান্দার হক ভাবছেন আমার? একজন এইরকম ভাবে অজান্তে কোনো গুনাহ করে নিয়েছে, গুনাহটার কথা আপনি শুনতে পেলেন, আপনি চট করে কি করবেন ভাই, এই কথাটা আর কারোর সামনে বলিয়েন না। আপনি আমাকে বললেন বললেন, এটা আর সমালোচনা করিয়েন না, বলা বলি করিয়েন না, না হলে তার সম্মানে আঘাত হবে, সম্মান খাস করে তার নষ্ট হয়ে যাবে, লাঞ্ছিত হবে, সেই এমন বেইজ্জত হবে। না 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 ভাই, আমি ওর কথা শুনে নিজের ইমানকে আমি হারাতে চাই না। এই কথাটা অবশ্যই আপনি বলবেন।
আসসালামু আলাইকুম। এতক্ষণ ডেলিগেট মনে হয় বন্ধ ছিল, এখন ডেলিগেটের খাবার দাবার চলছে, আপনারা সেখানে গিয়ে খেতে পারেন।
তো অবশ্যই আপনি বলবেন যে ভাই এগুলো আমি শুনতে চাই না, বলিয়েন না। তো হুকুকুল ইবাদ, একজন মুসলমান ভাই, একজন মুসলমান ভাইয়ের কি আয়না বলা হয়েছে, আয়না। একজন ভাইয়ের পায়ে কাঁটা লেগেছে, আপনি শুনতে পেয়েছেন উৎশব্দ করেছে, আপনাকেও অতটা দুঃখিত হতে হবে যতটা সে দুঃখী হয়েছে। ওহ ভাই, আপনার পায়ে কাঁটা লেগেছে, এই কথাটা না বলে আজকে আমাদের সমাজের মধ্যে কেউ যদি কোনো জায়গাতে এইরকমভাবে ফেসে গেছে, কোনো বিপদে পড়ে গেছে, সেই জায়গাতে বলে একটা শব্দ ব্যবহার করে, সালা ফেঁসেছে তো ভালো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে কি বলছেন, বান্দা শুনে রাখো, যারা আমার প্রতি ঈমান এনেছো, যারা আমাকে এক বলে বিশ্বাস করেছো, তোমাদেরকে আমি বলছি শোনো। আল্লাহ বলেন, ওরে আমার বিশ্বাসী বান্দারা, তোমরা শুনে নাও, যারা আমাকে এক বলে বিশ্বাস করেছো, যারা আমাকে সারা পৃথিবীর সৃষ্টিকর্তা বলে মেনে নিয়েছো, যারা আমাকে সারা পৃথিবীর ওয়াহদাহু লা শারিক বলে বিশ্বাস করেছো, বান্দা শুনে নাও, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাদ দান্নি ইন্না বা'দাদ দান্নি ইসমুন। হে বান্দা, হে আমার বান্দিরা, তোমরা শুনে রেখো, তোমরা এক অপরের ব্যাপারে কখনো কখনো তোমরা খারাপ ধারণা রেখো না। এক অপরের ব্যাপারে, এক অপরের সম্পর্কে কোনো সময় তোমরা খারাপ ধারণা রেখো না। বাপজান আমার, আমরা সব সময় এক অপরের ব্যাপারে বলা বলি করি, এক অপরের ব্যাপারে আমরা সমালোচনা করি। হে বাপজান আমার, আমরা কখনো এই জায়গাতে ঘুরক্ষেপ করিনি যে আমি চায়ের দোকানে বসে একজন আমার গ্রামের ভাই আব্দুর রহমান, আব্দুস সত্তার, এ ভাইয়ের ব্যাপারে আমি কেন তার ইজ্জতকে নিয়ে ছিনিমিনি খেলছি, তার ব্যাপারে কেন আমি বলা বলি করছি, এই কথাটা জীবনে আমি ভাবিনি। এর ব্যাপারে বলতে গিয়ে আমার ইমানটা নষ্ট হয়ে যাবে, আমার ইমানটা বরবাদ হয়ে যাবে, আমি নষ্ট হয়ে যাব, আমি ক্ষতিগ্রস্তর মধ্যে চলে যাব, আমি বরবাদ হয়ে যাব। এইরকমভাবে আমরা অন্তরের মধ্যে কোনো রকম ধারণা করিনি।
হে বাপজান আমার, আপনার বাড়ির পাশে একজন কোনোভাবে এইরকম অঘটন ঘটে গিয়েছে, আপনার বাড়ির পাশে আপনার পড়োশি, আপনার দায়িত্ব রয়েছে তার ইজ্জতের রক্ষা করতে হবে, ইজ্জতকে রক্ষা করতে হবে। তার ব্যাপারে কোনো রকম বলা বলি করা যাবে না, তার ব্যাপারে কোনো রকমের কথা বলা যাবে না। যদি আপনি বলেন তাহলে তার ব্যাপারে ভালো কথাটা বলতে হবে, ভালো কথা আলোচনা করতে হবে, সুখবর জানাতে হবে, সুন্দর কথা বলতে হবে, মিষ্টি ভাষায় মুখ দিয়ে কথা বের করতে হবে। এক অপরের ব্যাপারে কোনো সময় সমালোচনা করা যাবে না। এইরকমভাবে আমরা একের পর এক এইরকমভাবে আপোষের মধ্যে একজন ভাইয়ের ব্যাপারে বলা বলি করি। এইরকমভাবে আমরা সব সময় গ্রামে গ্রামে দোকানে দোকানে বসে রটিয়ে বেড়াই। আল্লাহ বলছেন, বান্দা, এক অপরের ব্যাপারে তোমরা কোন সময় তোমরা খারাপ ধারণা করো না। ওই লোকটা জেনাকার, ওই লোকটা চোর, ওই লোকটা চোর, ওই লোকটা বাইমান, ওই লোকটা সুদখোর, ওই লোকটা জেনাখোর, এইরকম ভাবে কখনো খারাপ ধারণা করো না। বাপজান আমার, আমার মা জননী, এই জায়গাতে একটু লক্ষ্য করুন। আল্লাহ বলছেন ওয়ালা তাজাসসাসু। দ্বিতীয় নম্বরে বলছেন কি, এক নম্বর হলো তোমরা কোনো ভাইয়ের সম্পর্কে, একজন ভাই, আল্লাহু আকবার, আপনি বলছেন যে আমার মার পেট থেকে জন্ম নিয়েছে তার জন্য ভাই না, আল মুসলিম আখুল মুসলিম, একজন মুসলমান, আপনি মুসলমান, আপনার ভাই, আপনার হক রয়েছে যে আপনি তার ইজ্জতকে রক্ষা করবেন, তার ব্যাপারে কখনো বলা বলি করবেন না। তো আল্লাহ কি বললেন? এক নম্বরে হলো তোমরা কোনো সময় খারাপ ধারণা করো না। কেন কিছু কিছু এইরকম ধারণা রয়েছে যেটা হচ্ছে এই জায়গাতে গুনাহ হবে, অনেক ধারণাতে আপনার গুনাহ হয়ে যায়। দ্বিতীয় নম্বরে কি বলছেন আল্লাহ? ওয়ালা তাজাসসাসু। আল্লাহ বলছেন, বান্দারে, তোমরা এক অপরের ব্যাপারে কোনো সময় জাসুসি করিও না, এক অপরের ব্যাপারে কখনো বলা বলি করো না, এর কোথাও ওকে ওর কোথাও ওকে, এইরকম জাসুস গোয়েন্দাগিরি করো না এক অপরের ব্যাপারে। এই জায়গাতে একজন বন্ধু আপনাকে কোনো কথা বলল, ভাই আমার এইরকম আমার দ্বারা এই কাজটা হয়ে গিয়েছে, এই ঘটনাটা ঘটে গিয়েছে, আপনি সেই সময় কি করলেন? আপনি সেই জায়গাতে শুনে এখান থেকে আবার ওই পায়খানা মোড়ে গিয়ে বলতে লাগলেন, অমুক জায়গাতে একজন আমার বন্ধু অমুক কাজ করে দিয়েছে, অমুক ঘটনা ঘটিয়ে দিয়েছে, আমি শুনলাম চাঁদপুর চণ্ডীপুরে এই রকম কথা হয়েছে, বা এই রকম একজন বন্ধু আপনাকে নিজের বন্ধু মনে করে কোনো দুঃখের কথা শোনালো, আবার সেই কথাটা শুনে কাউরি ব্যাপারে বলেছে, আবার তাকে গিয়ে আপনি সেই কথাগুলো বলে দিলেন, অমুক ভাই আপনার সম্পর্কে এরকম কথা বলছিল, বলা বলি করছিল, আপনার ব্যাপারে খারাপ কথা বলছিল। এইরকমভাবে দুইজনের মধ্যে আপনি খোঁটা সৃষ্টি করে দিলেন, দুইজনের মধ্যে আপনি দ্বন্দ্ব সৃষ্টি করে দিলেন। আল্লাহ বলছেন, বান্দা ওয়ালা তাজাসসু, তোমরা এক অপরের ব্যাপারে বলা বলি করিও না, তোমরা জাসুসি করিও না। তারপরে তৃতীয় নম্বরে বলছেন ওয়ালা ইয়াগতাব বাদুকুম বাদা, এবং তোমরা এক অপরের সঙ্গে এইরকম ভাবে গীবত করিও না। গীবত হচ্ছে আল গীবাতু আসাদ্দু মিনাল জিনা, গীবত এমন একটা মহাপাপ, কেউ যদি জেনা করে না, জেনাতে অতটা বড় পাপ হবে না যতটা পাপ আপনার গীবত করাতে হবে। বাপজান আমার, গীবত কিরকম করে হয়? একজন ভাইয়ের ইজ্জতকে নিলাম করার জন্য একজন ভাইয়ের ব্যাপারে এইরকম ভাবে খারাপ কথা রটানো, একজন ভাইয়ের ব্যাপারে, একজন মায়ের ব্যাপারে, একজন বোনের ব্যাপারে খারাপ কথা রটানো কিরকম গীবত? হাদিসের মধ্যে এসেছে, নবীজি জিজ্ঞেস করছেন, মাল গিবা, গীবত কাকে বলে?
নাই।
আপনাকে উদাহরণস্বরূপ আমি বলি, একজন ভাই এইরকম ভাবে অজান্তে কোনো জায়গাতে জেনাই পড়ে গিয়েছে, সেই জায়গাতে অজান্তে খুব বিরাট বড় গুনাহ করে দিয়েছে, সেই কথাটা কোনোরকম ভাবে আপনারা কানে চলে গেল, এই কথাটা নিয়ে এখানে ওখানে এখানে ওখানে বলা বলি করতে লাগলেন।
এটা 400 টাকা 450।
হে বাপজান আমার, সাহাবায়ে কেরামদেরকে যখন নবী জিজ্ঞাসা করছেন, ওরে আমার সাহাবীরা তোমরা বলো গীবত কাকে বলে? সাহাবায়ে কেরাম বললেন, নবী গো, গীবত যেই সম্পর্কে আপনি জিজ্ঞেস করছেন সেই সম্পর্কে আপনি এবং আল্লাহ সব থেকে বেশি ভালো জানেন। নবী গো, গীবত কাকে বলে আপনি একটু আমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিন। নবীজি বললেন, গীবত বলে ওই গুনাহটাকে আপনি কি করলেন? এক ভাইয়ের ব্যাপারে, এক ভাইয়ের সম্পর্কে, সে ভাই অবশ্য সে গুনাহটা করেছে, সে কাজটা করেছে, ওর ব্যাপারে আপনি যখন বলতে লাগলেন, ওই বলাটা হচ্ছে গীবত। সেই লোকটি অবশ্যই চুরি করেছে, ডাকাতি করেছে, রাহাজানি করেছে, ধর্ষণ করেছে। এই কথাগুলো আপনি যে বলা বলি করবেন, এক ভাইয়ের কথা অন্য ভাইকে আপনি শোনাবেন, অন্য ভাইয়ের কানে পৌঁছে দিলেন, আবার সে ভাই অন্য ভাইকে বলে দিল, এইরকম বলা, অন্য ভাইয়ের সম্পর্কে বলা বলি করা, ওর ইজ্জতকে নিয়ে ছিনিমিনি খেলা, ওর ইজ্জতকে মাটিতে মিশিয়ে দেওয়ার জন্য, ওর ব্যাপারে খারাপ কথা ছড়ার জন্য আপনি বলতে লাগলেন। নবীজি বলছেন, এটাই হচ্ছে গীবাত, এটাই হচ্ছে গীবাত। বাপজান আমার, আর যদি একজন আব্দুল সাত্তার নামে ভাই, ওই লোকটি কিন্তু জেনা করেনি বা চুরি করেনি, ওই লোকটার মধ্যে ওই গুনাহটা আসলে নাই, যেই ব্যাপারে আমি বলা বলি করছি, যে কথাগুলো তার ব্যাপারে আমি রটাচ্ছি, সেগুলো কিন্তু তার মধ্যে নাই, তাহলে এটা গীবত হবে না, এটা হচ্ছে তহমত, এটা হচ্ছে অপবাদ। এইরকম ভাবে আপনি তার ব্যাপারে অপবাদ লাগাচ্ছেন, তার উপরে তহমত লাগাচ্ছেন। তহমত যদি লাগান, তাহলে আপনার উপরে যদি এইরকম 1 মিনিটের জন্য ধরলেন, একজন ভাই জেনা করেছে, আপনাকে কি করতে হবে? 2 থেকে 3খানা সাক্ষীর প্রয়োজন, আপনাকে সাক্ষী দিতে হবে। ভাই অমুক ভাই অমুক গুনাহ করেছে, আমার কাছে 2 থেকে 3 জন সাক্ষী আছে, এদেরকে জিজ্ঞাসা করুন। বাপজান আমার, যদি আপনার কাছে সাক্ষী না থাকে আর যদি মিথ্যা কথা যদি রটান, এটা হচ্ছে তহমত, এটা হচ্ছে অপবাদ। এর শাস্তি যদি ইসলাম রাষ্ট্র যদি হয়, যদি বাদশার কাছে যান, তাহলে আপনাকে আপনার যে ফয়সলা হবে সেটা হচ্ছে আপনার উপরে 70 কোড়া বর্ষিবে। তহমত লাগাবেন, 80 কোড়া পড়বে, 80 কোড়া, 80 কোড়া। আপনি অপবাদ লাগালেন, অবশ্যই যেই ব্যাপারে আপনি বলাবলি করছেন সেই কাজ, সেই কথাগুলো, সেই গুনাহ ওই ভাইয়ের মধ্যে নাই। আসলে কিন্তু সে ভাই এগুলো কাজ করেনি, কিন্তু আপনি তার ইজ্জতকে নিলাম করার জন্য, তার ইজ্জতটাকে বিলীন করার জন্য, ইজ্জতটাকে এলাকা থেকে একেবারে নিস্ত নাবুদ করে দেওয়ার জন্য আপনি বাজারে বাজারে, দোকানে দোকানে বলাবলি করছেন, এটা হচ্ছে অপবাদ।
বাপজান আমার, খুব বিরাট বড় গুনাহ, এগুলো থেকে আমাদেরকে বাঁচতে হবে। বাপজান, যদি আমরা না বাঁচি তাহলে ইহকালও আমরা পথভ্রষ্ট হব এবং পরকালও আমাদের খাস করে জাহান্নামে যেতে হবে, তাছাড়া আর কোনো উপায় নাই।